সকল জল্পনা কল্পনা শেষে অবশেষে খুলতে যাচ্ছে প্রবালদ্বীপ সেন্টমার্টিন। নভেম্বর মাসে রাত্রিযাপন না করা গেলেও ডিসেম্বর এবং জানুয়ারি মাসে করা যাবে রাত্রিযাপন। এছাড়াও জুড়ে দেওয়া হয়েছে নতুন অনেক নিয়মকানুন এবং এই বছর শিপের ভাড়াও কিছুটা বেশি। আজকের ভিডিওতে আপনাদের সেন্টমার্টিন যাওয়ার শিপের ভাড়ার তালিকা থেকে কখন ছাড়বে, কোথায় থেকে ছাড়বে এবং সমস্ত নিয়মকানুন সহ একটি কম খরচের রিসোর্ট সম্পর্কে আইডিয়া দেওয়া হবে। নভেম্বর মাসের ১ তারিখ থেকে চালু হবে সেন্ট মার্টিনগামী শিপ। এখনও পর্যন্ত তথ্য অনুযায়ী দুটি শিপ চালু হবে, একটি কর্ণফুলী শিপ এবং অন্যটি বারো আউলিয়া। এবং এই বছর কথা রয়েছে ইনানি জেটিঘাট থেকে শিপগুলো ছেড়ে যাবে। সকাল ৮টা ৩০ মিনিটে ইনানি জেটিঘাট থেকে সেন্ট মার্টিনগামী শিপ ছাড়া হবে এবং দুপুর ৩টা ৩০ মিনিটে সেন্টমার্টিন থেকে ইনানির উদ্দেশ্যে শিপগুলো ছেড়ে আসবে। তবে অবশ্যই জোয়ার ভাটা অনুযায়ী সময় পরিবর্তনও হতে পারে। সেন্টমার্টিন পৌঁছাতে সময় লাগবে ৪ থেকে ৪.৫ ঘন্টা। এই বছর নভেম্বর মাসে কেবল ডে ট্যুর দিতে পারবেন সেন্ট মার্টিনে। ডিসেম্বর এবং জানুয়ারিতে করতে পারবেন রাত্রিযাপন এবং ফেব্রুয়ারি থেকে পুরোপুরি বন্ধ থাকবে সেন্ট মার্টিন। এবার আলাদাভাবে ট্র্যাভেল পাস না লাগলেও শিপের টিকিটের কিউআর কোডই হবে আপনার ট্র্যাভেল পাস। টিকিট কাটতে হলে এবার দরকার হবে নাম, এনআইডি, জন্ম তারিখ, ইমেল ইত্যাদি। এবার আসি ভাড়ার তালিকা নিয়ে। যদিও ভাড়া পরিবর্তিত হতে পারে, যদি ভাড়া পরিবর্তিত হয় তবে অবশ্যই ডেসক্রিপশন এবং কমেন্টে জানিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে ভিডিওটি দেখার সময় অবশ্যই চেক করে নেবেন। এই বছর শিপে কোনো স্ট্যান্ডিং টিকিট বিক্রি হবে না। সর্বনিম্ন টিকিটের দাম হবে ৩,৫০০ টাকা। ৩,৫০০ টাকার টিকিটগুলোর সিটের নাম ল্যাভেন্ডার, মেরিগোল্ড, মেইন ডেক এবং সানডেক।
তো এই যে এটাই হলো মেরিগোল্ড, এবং এটা কিন্তু আমরা উপর থেকে একদম নিচে সিঁড়ি এভাবে বেয়ে বেয়ে নেমেছিলাম। এবং শিপের বাইরের দিকে এখানেও কিন্তু সিট আছে, এবং এখানে বসলে আপনারা ইজিলি বাইরে সব কিছু দেখতে পারবেন। এবং আমরা যেহেতু মেরিগোল্ডের টিকিট কেটেছি, মেরিগোল্ড হলো নিচে এবং এটা হলো দ্বিতীয় তলা। এই যে এটা হলো প্রথম তলা আর এটা হলো দ্বিতীয় তলা। এখানে মূলত কেবিন আছে, তো কেবিনগুলো মূলত আমি এখন দেখাতে পারবো না, যেহেতু আমি কেবিনের টিকিট কাটিনি। আমরা চারপাশে দেখে আসি। আর এই যে দেখা যাচ্ছে এটা কিন্তু বারো আউলিয়ার।
এবং আমাদের শিপের সামনের দিক হলো মূলত এই যে এটা, এটা হলো একদম সামনের দিক। আর আমরা এটা হলো কি নিচতলা এবং এটা হলো সেকেন্ড তলা, আর এদিকে হলো তৃতীয় তলা। আর এখানে দেখা যাচ্ছে দেখেন ভিতরে এটা হলো সোফা মূলত, এই যে দেখা যাচ্ছে ভিতরে সোফা দেখা যাচ্ছে। আমি প্রাইসগুলো লিখে দিব, আপনাদের জানিয়ে দিব। এই যে এগুলো লোকে সোফা বসে আপনারা আরামে যেতে পারবেন। আর এমনি আপনারা এখানে কিন্তু অল টাইমই দাঁড়িয়ে থাকতে পারবেন।
4000 টাকার টিকিটগুলোর সিটের নাম ওপেন ডেক এবং প্যানোরামা রিভাইরা সিট। 4300 টাকায় পাবেন মোজারাত চেয়ার। 5000 টাকার টিকিটে পাবেন গ্লাডিওলাস বিজনেস চেয়ার। 5300 টাকার টিকিটে পাবেন লিলাক লাউঞ্জ। 5600 টাকায় পাবেন ক্রিসেন্থিমাম লাউঞ্জ। 4000 টাকায় পাবেন চারজনের ব্যাংকার বেড। এসব টিকিটের প্রাইস কিন্তু রাউন্ড ট্রিপের।
সিটগুলো কীরকম
আছে, খারাপ না।
তো এই সিটগুলো হলো মেরিগোল্ড থেকে আরও ভালো, মানে আমরা যেটা নিয়েছি সেটা হলো সর্বনিম্ন। তারপরে এটা হলো আরও ভালো, যেখানে সিট ইয়ে করা যায়, পিছনে সামনে পিছনে নেওয়া যায়। এখানে কি আপনারা একটু কমফোর্টেবলভাবে বসতে পারবেন।
এছাড়া সিঙ্গেল, ডাবল, টুইন, ভিআইপি, VVIP কেবিনের টিকিটের মূল্য যথাক্রমে 6500, 13,000, 16,000 এবং 20,000।
এবং আপনারা যখন এই যে মেরিগোল্ড দেখবেন, এখানে গেলে লেখা আছে মেরিগোল্ড আর ল্যাভেন্ডার, এই দুটার প্রাইস কিন্তু একই। ল্যাভেন্ডার হলো নিচের দিকে আর মেরিগোল্ড হলো গিয়ে উপরের দিকে, মানে উপরের সাইডে থাকবে। আর এটা হলো গ্লেডিওলাস। আর এদিকে হলো গিয়ে ক্যান্টিন আছে সম্ভবত, মানে এখন বোঝা যাচ্ছে না যেহেতু এখনো স্টার্ট হয়নি, স্টার্ট হলে বোঝা যাবে আসলে। আর এটা হলো সামনের দিক একদম। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ওপেন ডেক। আর এখানে সব জায়গায় লেখা হলো নো স্মোকিং, এখানে স্মোক করা যাবে না। এবং এই যেখানে জায়গায় জায়গায় ডাস্টবিন আছে।
এখানে ভাড়া যদি পরিবর্তন হয় তবে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। শিপের টিকিট কিনতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই বছর একদিনে 2000 পর্যটক সেন্টমার্টিন যেতে পারবে এবং শিপ ছাড়া অন্য কোনোভাবে সেন্টমার্টিন যেতে পারবে না। এছাড়া সেন্টমার্টিনে যদি কম খরচে বিচের পাশে রিসোর্টে থাকতে চান তাহলে থাকতে পারবেন বিচ বিন্দু ইকো রিসোর্টে, যেটি একদম সমুদ্রের পাশে অবস্থিত। সমুদ্র থেকে 1 মিনিটেরও কম সময়ে হেঁটে চলে আসতে পারবেন আপনার রিসোর্টের রুমে। এই রিসোর্টে পাবেন বিভিন্ন ক্যাটাগরির রুম, কাপল রুম থেকে শুরু করে সব রকম ফ্যাসিলিটিস। এছাড়া এই রিসোর্টে রয়েছে সুন্দর সুন্দর ডেকোরেশন, হেমক এবং সুন্দর সুন্দর বসার জায়গা সহ আরও অনেক কিছু। এবং এই রিসোর্টটি সেন্টমার্টিন জেটিঘাট থেকে একদম কাছে। তাদের রয়েছে নিজস্ব রেস্টুরেন্ট। এই রিসোর্টে থাকতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে চলে আসতে পারেন। আমাদের চ্যানেলে সেন্টমার্টিন নিয়ে সামনে আরও অনেক ধরনের ভিডিও আসবে। ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের সাথে থাকবেন।